আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো ইতে সাব্রুম মহকুমার সাতচান আরডি ব্লকের অন্তর্গত ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েত এবং ইন্দিরানগর গ্রাম পঞ্চায়েতের এটা দাসপাড়া বলে এই জায়গাটাকে। এটার ডান দিকে হলো ফেনী নদী, যেটা আমাদের এই প্রাকৃতিক সীমানা বাংলাদেশের সাথে, আর বাম দিকে হলো এটা বরখোলা বলে, এবং ওদিকেও আরেকটা নদী এসছে আমাদের মনু নদী। এখানে ওখানেও একটা এরকম গাঙ্গাইল আছে। এটা একটা গাঙ্গাইল যেটা হয়েছে দ্বিতীয় বামফ্রন্ট সরকার, অর্থাৎ উনিশশো বিরাশি থেকে উনিশশো এই দুই হাজার উনিশশো অষ্টআশি সময়তে। তো এটা এই যে বিশাল এলাকা, এখানকার কৃষকদের জন্য এটা বলা যেতে পারে লাইফ লাইন। বন্যার জলকে রুখে এখানকার ফসল যাতে নষ্ট না হয়। আবার যখন এই ড্রাই সিজনে, শুখা মরশুমে এই ফেনী নদী এবং অন্য নদী থেকে জল তুলে এই ইয়েতে অসংখ্য লিফট ইরিগেশন এলআই স্কিম আছে। এবারের এই অতিবৃষ্টিতে, অতিবর্ষণে এদিকে বামদিকে মনু নদী, এটাও ফুলের মানে জলস্তর অনেক বেড়েছিল, এবং এখানে ফেনী নদী। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখছেন এটা ফেনী নদীর জল, এটা ভেঙে এটা আমাদের মানে ইন্ডিয়ার সাইডে এই বরখোলা দিকে ঢুকেছে। আবার ওদিক থেকেও আরেকটা বান ভেঙে এটাও ঢুকছিল। তো এই যে বিশাল যে এখানকার শস্য ভাণ্ডার, এর সমস্ত এখন ধান রোপণ করেছে, সবজি করছে এখানকার খুবই উন্নত কৃষক এখানকার, তাদের সবজি শেষ, তাদের এই ধান শেষ, আরও নানা ধরনের যা তারা যে কী বলে কৃষকদের বিভিন্ন ধরনের যায় উৎস। তো আমরা এখানে আসছি কারণে যে সরেজমিনে দেখে আমি গ্রাম পঞ্চায়েতের সদস্যরাও আছেন, পাড়ার ইয়েরা, তাদেরকেও বলছি তারাও তাদের গ্রাম পঞ্চায়েতে রেজুলেশন দিন। আমিও এলাকার বিধায়ক হিসাবে বা জনপ্রতিনিধি হিসাবে সংশ্লিষ্ট দপ্তরে এবং সরকারের কাছে সেরকমভাবে জোরালো আবেদন রাখব। এখানে এসে যা উপলব্ধি হয়েছে, দীর্ঘদিনের বান সেই বিরাশি তিরাশি সালে হয়েছে, প্রায় আজ থেকে পঞ্চাশ বছর আগে। কিন্তু এই সময়তে স্বাভাবিকভাবেই এই আর্দেন বান, মাটির বান নষ্ট তো হবেই। তো আবার ইঁদুরের গর্ত দত্ত শস্য ভাণ্ডার থাকলে ইঁদুর তো আসবেই। তো বানটা নরম হয়েছে, এখন আগের যে পজিশনে এই বানটা টিকবে না, আবার এটাকে হয়তো পূরণ করা হবে, টিকবে না। এটাকে আরও মজবুত করার জন্য এরকম যে ব্রিক ওয়াল বা অন্য এগুলি করা দরকার, যেটা মানে বিশেষজ্ঞরা বলবেন। তো এটা সরজমিনে দেখে যদি বলতেও আমার সুবিধা হবে এবং এখানকার জনগণকেও বলছি আপনারাও আওয়াজ তুলুন, তাহলে আমাদের সুবিধা হবে। একসাথে আমরা কথা বলে, এটা শুধু বরখলা লোকের জন্য না, আমাদের দক্ষিণ ভারত, এই ত্রিপুরা রাজ্যের দক্ষিণ ত্রিপুরার অন্যতম শস্য ভাণ্ডার। এখানে যদি শস্য না হয় তাহলে গোটা গোটা ত্রিপুরা রাজ্যের আগামী দিন খাদ্য সংকট আরও হবে। তো এই জন্য এখানে এসেছি সে তাগিদ থেকে।
তো বর্তমান।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।